আজকের টপিকটা হলো আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপ সমীকরণ প্রতিষ্ঠা করতে হবে। কোশ্চেনটা অনেক সময় অন্যভাবে পড়ে, সেটা প্রমাণ করতে হবে P V to the power gamma সমান ধ্রুবক। এই দুটো প্রশ্ন উত্তর কিন্তু একই হবে, খুব ভালো করে দেখে নাও। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন, যারা সেকেন্ড সেমিস্টার পড়ছো এটা Thermodynamics মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা এটা বিভিন্ন ইউনিভার্সিটির ঘুরিয়ে ফিরে এই প্রশ্নটা কিন্তু দেয়, যত রকমভাবে পরীক্ষায় দেয় আমি সে তত রকম যে ফরম্যাটটা আমি তোমাদের করে দেখাবো। আমি তোমাদের বলবো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনে ক্লিক করে রাখবে যাতে ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখো চলে আসছি আজকে আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপ সমীকরণ কীভাবে প্রতিষ্ঠা হয় দেখে নাও। আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ব্যাখ্যা করে করে যাব, খুব ভালো করে শুনবে এবং পরীক্ষার খাতা এরকমভাবেই করে দেবে, ফুল মার্কস পেয়ে যাবে। এগুলো মানে এই কোশ্চেনটার ক্ষেত্রে মানে বিভিন্নভাবে মানে বিভিন্ন নাম্বার থাকে, নাম্বারের ভাগটা অনেক সময়টা পাঁচ নাম্বার দিয়ে দেয়, অনেক সময় তিন নাম্বার, অনেক সময় চার নাম্বার, তো বিভিন্ন নাম্বার থাকে, কিন্তু উত্তরটা কিন্তু একইভাবে তোমরা করবে, কোনো শর্টকাট তোমরা অবলম্বন করবে না। চলে আসছি আজকে, দেখো আমি এইটা প্রতিষ্ঠা করব সেটা Thermodynamics প্রথম সূত্রের সাহায্যে, অর্থাৎ dQ equal du plus P dV এই কনসেপ্ট থেকে আসবো। সেইখানে আমরা আদর্শ সমীকরণ P V equal to R T এই সমীকরণের কনসেপ্ট নেব, নিয়ে আমরা কিন্তু এটা প্রমাণটা করব। দেখে নাও, ধরি এক মোল আদর্শ গ্যাসের ধরি এক মোল আদর্শ গ্যাসের এক মোল আদর্শ গ্যাসের ক্ষেত্রে ডিকিউ পরিমাণ ডিকিউ পরিমাণ তাপ প্রদান করা হলো, ডিকিউ পরিমাণ তাপ প্রদান করা হলো। ধরি তাপমাত্রা বৃদ্ধি ধরি তাপমাত্রা বৃদ্ধি সেটা ডিটি, পি স্থির চাপে, পি স্থির চাপে আয়তন আয়তন পরিবর্তন আয়তন পরিবর্তন আয়তন পরিবর্তন ডিভি হলো। তাহলে তাপগতিবিদ্যার তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি, ডিকিউ সমান ডিইউ প্লাস পিডিভি। তাহলে এটাকে আমরা লিখতে পারি dQ equal to dV dt plus P dV. এটা মনে রাখবে যেহেতু ডিইউ সমান সিভিডিটি, ডিইউ সমান কি বলবো সিভিডিটি। আদর্শ গ্যাসের ক্ষেত্রে আদর্শ গ্যাসের ক্ষেত্রে এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ আমরা জানি, সেটা হলো P V equal to R T. এটা হলো এক মোল আদর্শ গ্যাসের সমীকরণ। আমি এটাকে পার্সিয়াল ডিফারেন্সিয়েশন করছি, দেখে নাও, P dV plus V dP equal to R dt, এটা করা হলো। তাহলে এরপরে আমি এখান থেকে আর ডিটির মানটা বার করছি। তাহলে আর ডিটির মান, তাহলে আর ডিটি সমান কি বলবো পিডিভি প্লাস ভিডিপি, এটা হলো। এখান থেকে আমরা ডিটির মানটা বার করব P dV plus V dP by R, এটা করতে পারি। এই ডিটির মানটা আমরা এই সমীকরণে, এই যে ডিকিউ এর সমীকরণে বসাবো। ডিকিউ এর সমীকরণে, অর্থাৎ ডিটির মানটা কোথায় বসাচ্ছি, এই ডিকিউ এর সমীকরণে বসাচ্ছি। অতএব আমরা কি বলবো, ডিকিউ সমান সিভি লিখলাম সিভি ইন্টু এই মানটা পুরোটা P D V plus V D P by R, তাহলে ডিটি বসানো হলো plus P D V C V P D V plus V D P plus P into R D V. তাহলে ডিকিউ এর মান চলে আসছে ডিকিউ সমান, দেখে নাও এখানে পিডিভি আছে, এখানেও দেখো পিডিভি আছে, তাহলে পিডিভি কমন নেবো। দেখে নাও পিডিভি, তাহলে পিডিভি কমন নিলাম, তাহলে পিডিভি কমন নিলে এখানে কি পড়ে থাকবে, এখানে দেখো সিভি পড়ে আছে, তাহলে সিভি, আর এখানে দেখো আর পড়ে আছে, তাহলে সিভি প্লাস আর লিখতে পারি। আর এখানে দেখো সিভি ভিডিপি, তাহলে প্লাস দিয়ে আমরা লিখে রাখবো, সেটা হলো C V V into D P by আমরা কি বলবো সেটা আর বলবো। রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে রুদ্ধতাপ রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে ডিকিউ সমান শূন্য, কারণ বাইরে থেকে কোনো তাপের আদান প্রদান বা লেনদেন ঘটবে না, তাই ডিকিউ সমান শূন্য। তাই ডিকিউ সমান শূন্য হলে তাহলে এই পার্টটা শূন্য হয়ে যাবে। তাহলে আমরা কি বলবো, তাহলে ডিকিউ এটা শূন্য হয়ে গেল, শূন্য ইন্টু আর মানে শূন্য, তাহলে আমরা লিখবো পি ডিভি, এটা হলো C V plus R plus C V into V into D P equal to zero, এটা আমরা বলবো। তাহলে আমরা যেটা নাম্বারিং করি, যেটা এক নাম্বার করলাম, এটা নাম্বার ওয়ান ইকুয়েশান দিলাম। দেখে নাও এবারে আমরা জানি যে C P minus C V equal to R, তাহলে এখান থেকে সিপির মান পেয়ে যাব আর প্লাস সিভি। এই যে মানটা কোথায় বসাবো, এই মানটা এই যে সমীকরণে, এই সমীকরণে আমরা বসাবো। তাহলে সিপি বসাবো, দেখো বসালে কি হবে, এই মানটা এই সমীকরণে বসিয়ে দেবো। তাহলে বসিয়ে দিয়ে এই সমীকরণে বসাচ্ছি, তাহলে সমীকরণটা কি হবে দেখে নাও। সমীকরণটা হবে P PdV into C P plus R, C P plus R মানে plus R, C V plus R মানে সিপি, তাহলে সিপি বসানো হলো, প্লাস এটা হলো C V into V into D P, এটা সমান শূন্য হলো। এবারে আমরা উভয় পক্ষে এই সমীকরণটার উভয় পক্ষে আমরা সিভি পিভি দিয়ে ভাগ করব। দু নম্বর সমীকরণের উভয় পক্ষকে উভয় পক্ষকে সিভি পিভি দ্বারা ভাগ করে ভাগ করে পাই। তাহলে দেখে নাও, তাহলে P D V into C P by C V into P into V plus C V into V into D P by C V P V equal to zero by আমরা কি বলবো সেটা হলো সিভি পি ইন্টু ভি। তাহলে দেখো কাটাকুটি করলে যেটা আসবে সেটা এখানে আসবে, তাহলে এখানে পিপি কেটে গেল, তাহলে আমরা বলবো C P by C V, C P by C V, P P cancel হয়ে গেল, তাহলে আমরা বলবো ডিভি বাই ভি ইন্টু আকারে, প্লাস আমরা এখন সিভি কেটে গেল, ভি কেটে গেল, তাহলে এখানে আমরা বলবো প্লাস ডিপি বাই পি, এটা আমরা কত আসবে, এটা জিরো আসবে। এই মানটা সিপি বাই সিভি মানটা গামা, তাহলে D V by V plus D P by P equal to zero. এই সমীকরণটাকে আমি ইন্টিগ্রেশন করছি, এই সমীকরণটাকে ইন্টিগ্রেশন করছি, ইন্টিগ্রেশন করলে দেখো কি আসছে, তাহলে সমাকল করে সমাকল করে তাহলে কি আসবে, এটাকে ইন্টিগ্রেশন করলে তাহলে ইন্টিগ্রেশন দেবো gamma dV by V plus integration dP by P, এটা এদিকে ইন্টিগ্রেশন করব। তাহলে এটা ইন্টিগ্রেশন করলে দেখো যেটা আসবে gamma log E base V আসবে plus log E base P আসবে, এটা আসবে log K, log E base K আসলো। দেখে নাও এটা, বা লগ ই বেস এটা হলো V to the power gamma plus log E base এটা পি, এটা লগ ই বেস এটা হলো K. Log A plus log B log A B, তাহলে log E base P V to the power gamma, এটা দেখো লগ ই বেস এটা কে, তাই এটা দেখে নাও, তাহলে লিখতে পারি তাহলে P V to the power gamma equal to constant পেয়ে গেলাম, মানে কে মানে ধ্রুবক। তাহলে দেখো আমরা সমীকরণটা প্রতিষ্ঠা করতে পেরে গেলাম। এবার বুঝে নাও কীরমভাবে হলো। আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপ সমীকরণটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে প্রথমে ধরে নিতে হবে তাপগতিবিদ্যার প্রথম সূত্র থেকে আমরা পাই dQ equal to dU plus PdV. এখান থেকে ডিকিউ এর ডিইউ এর জায়গায় আমরা বসাবো সিভিডিটি বসিয়ে দেবো। তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে এখানে আমরা পিভি ইকুয়াল টু আরটি জানি, এটাকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন করা হলো, এখানে ডিটির মানটা বার করা হলো। এই ডিটির মানটা এই সমীকরণে ডিকিউ সমান সিভিডিটি প্লাস পিভি এই সমীকরণে বসিয়ে দেওয়া হলো। দেখো বসিয়ে দিলে দেখো ডিকিউ এর মানটা আসবে ডিকিউ সমান C V P dV plus V dP by R plus P dV, এই মানটা বসিয়ে দিয়ে এটা পা পেলাম। এবার দেখো লসাগু করা হয়েছে। এরপরে দেখো এই সমীকরণ থেকে আমি পিডিভি কমন নিয়েছি। দেখো এখানেও পিডিভি আছে, এখানেও পিডিভি আছে, কমন নিলে দেখো এখানে পড়ে আছে সিভি আর এখানে পড়ে আছে আর, দেখো লেখা আছে সিভি প্লাস আর। আর এটা দেখো, এটা গুণ করলে দেখো এটা প্লেন গুণ করলে দেখো C V into V into dV, দেখো C V into V into dV আছে বাই আর রইল। রুদ্ধতাপ প্রক্রিয়ার ক্ষেত্রে যখন রুদ্ধতাপ প্রক্রিয়া ঘটবে মানে বাইরে থেকে কোনো তাপের আদান প্রদান ঘটবে না, তাহলে সে অবস্থায় তাহলে ডিকিউ সমান শূন্য হবে। তাহলে এই পার্টটা ডিকিউ এর মান শূন্য হয়ে গেল, তাহলে শূন্য ইন্টু আর মানে শূন্য, তাহলে এই পার্টটা পড়ে রইল ওপরের পার্টটা, তাহলে ওপরের পার্টটা পড়ে রইল, তাহলে পিডিভি ব্র্যাকেটের মধ্যে সিভি প্লাস আর সে তারপর দেখো plus CV into V into dP equal to zero. এবারে আমরা জানি C V minus C V equal to R. আমরা প্রথম ধরে নিচ্ছি এক মোল গ্যাসের ক্ষেত্রে, তাহলে এখানে এন আর লিখবো না, শুধু আর লিখবো। তাহলে এখানে সিভির মান পেয়ে গেলাম, সিভি মানে হলো আর প্লাস সি সিভি। এই আর প্লাস সিভির মানটা এই সমীকরণে বসিয়ে দিলাম। তাহলে বসিয়ে দিয়ে পেয়ে গেলাম P D P dV into C P plus C P into V plus dV সমান শূন্য হয়ে গেল। এই সমীকরণটা লেখা হলো। এবার এই যে সমীকরণটা হয়েছে, এই সমীকরণটা উভয় পক্ষকে সিভি পিভি দিয়ে ভাগ করছি। ভাগ করলে দেখো কি আসছে, তাহলে এটা দেখো পিপি ক্যান্সেল হয়ে গেল, এখানে সিভি ভি ক্যান্সেল হয়ে গেল। তাহলে এখানে আমরা লিখবো C P by C V into dV by V plus dP by P equal to zero, এটা আমরা বলবো। তাহলে এবার উভয় পক্ষে পক্ষকে সমাকল করব। সমাকল করলে যেটা পাবো gamma log E base V plus log E base P equal to K. তাহলে এখান থেকে আমি পেয়ে যাব, দেখো ইন্টিগ্রেশন করার পরে পেয়ে যাচ্ছি P V to the power gamma সমান কনস্ট্যান্ট। মনে রাখবে log A plus log B মানে লগ এ বি। দেখো লগ এ বি সূত্র প্রয়োগ করেছি, প্রয়োগ করে দেখো পেয়ে গেছি P V to the power gamma সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক। তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপ পরিবর্তনে আয়তন উষ্ণতার মধ্যে সম্পর্ক নির্ণয় করে, যদি এরকম প্রশ্ন পরীক্ষায় পড়ে তাহলে প্রথম এটা পুরোটা করতেই হবে। তারপরের স্টেপ দেখে নাও, P V to the power gamma সমান কনস্ট্যান্ট আমরা বলা আছে, বা এটা বার করলাম। এবারে আমরা আসবো P V equal to P V equal to R T. এখান থেকে আমি পি এর মানটা পেয়ে যাচ্ছি, পি সমান আমরা বলবো আর টি বাই ভি বলবো। এই মানটি সমীকরণে বসিয়ে দেবো, তাহলে আর টি বাই ভি এটা V to the power gamma সমান কনস্ট্যান্ট। তাহলে এখান থেকে আমি পেয়ে যাব, তাহলে টি করলে V to the power gamma minus one, আর আরটা দেখো এখানে তোমার আরটা এখানে নিচে নেমে এলো, মানে কনস্ট্যান্টই হয়ে গেল। তাহলে দেখে নাও তাহলে কি হলো, খুব ছোট প্রমাণ। তাহলে আমরা প্রথম করব P V to the power gamma সমান কনস্ট্যান্ট প্রমাণ করব। আমরা এই সমীকরণ থেকে পিভি ইকুয়াল টু আর টি সমীকরণ থেকে পি এর মান বার করে নেবো, পি এর মান বার করে সমীকরণে বসিয়ে দেবো। আমাকে বলেছে আয়তন এবং উষ্ণতার সাপেক্ষে, আয়তন উষ্ণতা মানে তাহলে এই যে আর কনস্ট্যান্ট বাই কনস্ট্যান্ট মানে কনস্ট্যান্ট দেবে। তাহলে দেখে নাও, তাহলে এটা করলে টি হয়ে গেল, এটা হলো gamma, gamma V to the power gamma by V মানে V to the power gamma minus one. আর এখানে দেখো constant by R, constant by R মানে কনস্ট্যান্ট, কারণ আরটা কনস্ট্যান্ট। তাহলে আমার প্রমাণ চলে এলো। তাহলে এটাই প্রমাণ কিন্তু করতে বলেছে।
তাহলে আদর্শ গ্যাসের ক্ষেত্রে রুদ্ধতাপ পরিবর্তনে তাপমাত্রা চাপের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। দেখে নাও, প্রথমে আমরা এই প্রমাণটা প্রথমে করতে হবে, P V to the power gamma সমান কনস্ট্যান্ট, এটা প্রথম সবটা করতে হবে। করার পরে আমরা আদর্শ গ্যাসের সমীকরণের সাহায্য নেব, P V equal to R T, এই সমীকরণের সাহায্য নেব। এখানে বলা আছে তাপমাত্রা এবং চাপ, তাহলে আমি এখানে আয়তনের মানটা বার করব, তাহলে আর টি বাই আমরা পি বলবো। তাহলে এখানে মানটাকে বসিয়ে দিচ্ছি, বা পি এটা হলো R T by P to the power gamma equal to constant আমরা বলবো। তাহলে এখান থেকে আমরা বলবো তাহলে P R T to the power gamma T to the power gamma by P to the power gamma, এটা আমরা কি বলবো, কনস্ট্যান্ট বলবো। তাহলে আমরা এই যে পাওয়ারটা সবাইকে দিয়ে দিলাম। এরপরে আমরা আসছি, এখানে আমরা লিখতে পারি T to the power gamma, এখানে এটা লিখতে পারি P one minus P to the power one minus gamma সমান R to the power gamma, মানে K by R to the power gamma, এটা সমান আমরা কি বলবো, কনস্ট্যান্ট বলবো, কনস্ট্যান্ট। তাহলে এখানে পেয়ে গেলুম, তাহলে T to the power gamma into P to the power one minus gamma সমান কনস্ট্যান্ট। আমরা এখানেও রাখতে পারি, বা যদি আরও একটা স্টেপ এক্সট্রা করি, এক্সট্রা করলে আমরা এটাও রাখতে পারি T into P to the power one minus gamma by gamma সমান কনস্ট্যান্ট, আমরা এটা এটা করতে পারি। তাহলে আমরা এই সমীকরণটা রাখতে পারি, এটাও একটা সমীকরণ হিসাবে কাউন্ট করতে পারি, বা এটাও রাখতে পারি। তাহলে এটা হলো তাপমাত্রা এবং চাপের মধ্যে সম্পর্ক। তাহলে আমরা তিনটে রূপ জানতে পারলাম, একটা হলো P V to the power gamma সমান ধ্রুবক, নাম্বার দুই পেলাম সেটা হলো T V to the power gamma minus one সমান ধ্রুবক। তিন নম্বরটা দেখে নাও, সেটা হলো P V to the power P V to the power gamma constant, P V equal to R T, এখান থেকে ভি এর মান এখানে বসিয়ে দিয়েছি, বসিয়ে দেওয়ার পর দেখে নাও যেটা উত্তর পাওয়া গেছে T R gamma into P to the power one minus gamma সমান কনস্ট্যান্ট। তাহলে লিখতে পারি T into P to the power one minus gamma by gamma সমান কনস্ট্যান্ট। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেলাম। খুব ভালো করে ভিডিওটা দেখবে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। Thank you.